পানীয় জলের দাবিতে আসানসোল পুর নিগমের অন্তর্গত সাঁতা গ্রামে স্থানীয়রা পথে নেমে বিক্ষোভ দেখায়। গ্রামবাসীদের দাবি, এলাকায় দীর্ঘদিন ধরে পানীয় জলের অসুবিধে রয়েছে, পর্যাপ্ত পানীয় জল পাওয়া যায়নি। বারবার পৌর নিগমকে জানিয়েও কোনো সমস্যার সমাধান হয়নি। বুধবার সকালে প্রায় ঘন্টা খানেক পথ অবরোধ চলার পর এলাকায় উপস্থিত হন আসানসোল পুর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তাকে ঘিরেও স্থানীয়রা বিক্ষোভ দেখান। শেষ পর্যন্ত স্থানীয়দের আশ্বাস দেন দ্রুত স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে বলে জানালেন। তবে যতক্ষণ না এই সমস্যা স্থায়ী সমাধান হচ্ছে ততক্ষণ পৌর নিগমের পক্ষ থেকে এলাকায় ট্যাঙ্কারের মাধ্যমে জল সরবরাহ করা হবে। মেয়রের এই আশ্বাসে স্থানীয়রা পরবর্তী ক্ষেত্রে বিক্ষোভ প্রদর্শন ও পথ অবরোধ তুলে নেয়।
আন্দোলনে আছি, কালকে বৃহত্তর আন্দোলনে যাব। আমার নাম কল্যাণ কুমার মাঝি, সাদা গ্রামবাসী আমি।
ওর মধ্যে কিন্তু এর আগেও জলের নিয়ে সমস্যা নিয়ে পরে ঝামেলা হয়েছিল, আজকেও দেখা হলো এরকম ঝামেলা, এটা নিয়ে কি বলবেন?
ঝামেলা মানে আমাদের যে হিসাবে দিন দিন মানুষের বসতি বাড়ছে, জলের প্রয়োজনীয়তা মানুষের বাড়ছে। আর আমাদের অনেক পুরোনো দিনের গ্রাম সাঁতা গ্রাম, এই সাঁতা গ্রামে জলের এই প্রেশার নিয়ে জলের একটু প্রবলেম ছিল, সেটা মানুষের একটু অসুবিধা হচ্ছে, জল পাচ্ছিল না ঠিক মতো। তো সেই জন্য মানুষকে মানুষ সেই ওই জন্য আজকে একটু পথে নেমেছিল তারা। তো তার সাথে সাথেই মেয়র সাহেব তাদের কথা শুনে উনি তৎক্ষণাৎ মানুষের কাছে কাছে এসে উনি প্রতিশ্রুতি দিয়ে গেলেন যে দু থেকে তিন দিনের মধ্যেই এখানে এই যে পাইপলাইন থেকে একটা তাদের জলের ব্যবস্থা করা, যাতে প্রেশারটা ঠিক মতো থাকে। প্রেশারটা কম ছিল, তাই প্রেশার কম থাকার ফলে মানুষের নিত্য প্রয়োজনীয় যে প্রতিদিনের যে কাজ, সে কাজে একটু অসুবিধা হচ্ছিলো। প্রেশারটা যাতে বেড়ে যায় তার জন্য মেয়র সাহেব তাড়াতাড়ি এসে উনি সেই কাজের গতি যাতে তাড়াতাড়ি আরম্ভ হয়ে যায় কাজটা, তার প্রতিশ্রুতি দিয়ে গেছেন। এবং এখানকার যারা সাদা গ্রামের কিছু মানুষ মেয়র সাহেব ডেকেছেন আমাদের কর্পোরেশনে, ওখানে উনি সব কিছু ডিটেলস উনি ওদেরকে বলে দেবেন এবং কাজ আরম্ভ হয়ে যাবে।
এটা তো ইস্কোর যেহেতু জায়গা, ইস্কোর মধ্যে তো ইস্কোর দিয়েও তো জলের ব্যবস্থা রয়েছে।
অবশ্যই ইস্কোর এই পাঁচ কিলোমিটার অন্তরের মধ্যে ইস্কোরের এটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যে পাঁচ কিলোমিটার যতগুলো পাঁচ কিলোমিটারের মধ্যে যতগুলো গ্রাম আছে সেই গ্রামকে জল দেওয়া, তাদের স্বাস্থ্যের দিকে ধ্যান রাখা সব কিছু ইস্কো কর্তৃপক্ষের দায়িত্ব, কিন্তু সেখান থেকে তারা একটু বঞ্চিত হচ্ছে।
উঠবে কিনা? জলের মানুষের জল দরকার, জল খাবার জন্য মানে সব জিনিসের জন্য জল দরকার আছে। এবারে জলটা এরা পাচ্ছিল না, কম পাচ্ছে। যেভাবে হোক এদের সাঁতা গ্রামে জলটার ব্যবস্থা আমরা করে দিচ্ছি কর্পোরেশন।
তা এখন কি এরা অবরোধ উঠাবে?
হ্যাঁ নিশ্চয়ই, অবরোধ আর কি, মানুষ সবাই জল চাই, জল পাবে, অবরোধের কোনো ব্যাপার না।
হয়েছে গিয়েছিলেন এলাকায়, কি বললো মানুষদের কি? ইয়ে?
না, সাদা গ্রামে জলের লাইন আছে, কিন্তু জল ওদের পড়ছে না, সাফিসিয়েন্ট জল পড়ছে না, কারণ ওই লাইন থেকে ওর সামনাসামনি আরও অনেকগুলো গ্রাম রয়েছে। মানে যে টাইমটাতে চালাচ্ছে হয়তো আগের গ্রামটা আগে পেয়ে যাচ্ছে বা এই গ্রামটাতে একটু ডিস্টার্ব হচ্ছে, এইভাবে ডিস্টার্ব হচ্ছিলো। সে কারণে মানুষ একটু মানে রাস্তাতে নেমেছে। আমি নিজে গেছিলাম, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, বড় চেয়ারম্যান ছিলেন, আমরা বসে কথা বলেছি। ওদেরকে আমার কর্পোরেশনে ডেকেছিলাম, কর্পোরেশনে ডেকে কথা বলে আমরা সাত দিনের মধ্যে যাতে ওদের গ্রামে খুব ভালোভাবে জল পায় সেটার ব্যবস্থা আমরা করছি।